ওকে দেখে খুবই ভালো লাগতেছে, পেঙ্গুইনের মতো হাঁটতেছে। পেঙ্গুইন। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। সাহারি খাওয়াবো, ওদের খাবার দেওয়া হয়ে গেছে, ওরা এখন খাবে। তোমরা খেয়ে নাও, তোমাদেরও রোজা।
খাড়া দাও।
কালকে সারাদিন আর কোনো খাবার দিব না। এই যে পানি আছে, পানি খাও, খাবার খাও বেশি করে। চারিদিক থেকে একই সুর ভেসে আসতেছে, উঠুন উঠুন, সাহারি খাওয়ার সময় হয়েছে, উঠুন। আপনারা শুনতে পাচ্ছেন না পাখির ডাকের জন্য, কিন্তু আমি শুনতে পাচ্ছি। দেখেন একদম অন্ধকার, প্রত্যেকটা ঘরে ঘরে আলো জ্বলতেছে, সবাই উঠে গেছে সাহারি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক। এখন সেহরির টাইম, উঠে গেছি, খাওয়া দাওয়া করে আসছি। আর মাইক দিয়ে সবাইকে ডাকতেছে সেহরি খাওয়ার জন্য, সাহরি খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া করা শেষ, এখন শুধু আজানের জন্য অপেক্ষা করতেছি। বাচ্চারাও উঠে গেছে, সহি জহুরা ওরাও রোজা রাখবে। জহুরাকে অনেক ডাকা হয়েছে, জহুরা উঠে নাই, সহি উঠছে। সহি খাওয়া দাওয়া করে এখন আজানের জন্য অপেক্ষা করতেছে। তো আজকে প্রথম রোজা, সারাটা দিন কেমন কাটবে, কিভাবে রোজা রাখতেছি, সারাটা দিন কি করতেছি দেখতে থাকেন, পাশে থাকেন।
কালকে দাও নাই?
না দেইনি তো, তোমাদেরও খাবার দিব, তোমরাও সেহরি করবা, সেহরি খাবা। শুভ সকাল। সকাল সকাল বাচ্চারা উঠে পড়তে বসছে। হুজুর আসছিল, হুজুর পড়ায় তারপর চলে গেল। এখন বাচ্চারা গোসল করবে। গোসল করার পরে ওদের জন্য আমি নতুন ড্রেস বানাইছি, প্রথম রোজার দিন পরবে ওরা। তাড়াতাড়ি হাতের লেখা শেষ করো।
আমি রোজা রাখছি, আমার আরেকটা
হ্যাঁ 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 হ্যাঁ, সহি সেহরিতে উঠছিল, সেহরি খাইছে, তারপর সহি এখনো রোজা আছে। ফাতেমাকে অনেকবার ডাকা হয়েছে, ফাতেমা কান্না করে, সকালবেলা উঠে বলতেছে আমাকে কেন ডাক দাও নাই। এটাই বাচ্চারা এরকমই করে। আজকে রাত্রে, আজকে উঠবা তো, সেহরিতে উঠবা তো?
ঘুম আসছিল, আমি বইলা দিছি আমি উঠতাম।
ও তুমি উঠতা? আচ্ছা আজকে আমি তোমাকে ডাক দিব, উঠবা কিন্তু। হুম।
সবাইকে রমজান মুবারক। সবাই রোজা রাখবেন, মিথ্যা কথা বলবেন না, সুন্দর আচরণ রাখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আচরণ রাখবেন।
আমার লেখা শেষ,
মাশাআল্লাহ, লেখা শেষ, তাড়াতাড়ি লেখা শেষ করো আর গোসল করে চলো আমরা কি করব।
করে নামাজ পড়বো।
হ্যাঁ, সব সময় ওযু করার পর দুরূদ শরীফ পড়বে, ভালো পড়া। তো রহমতের ১০ দিনের আজকে প্রথম দিন, ওযু করে নিছি, এখন একটু সুরমা দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সুরমা দিয়ে নিলাম। আর সুরমা দেওয়ার সময় বিসমিল্লাহ বলে নেবেন। বাচ্চারা রেডি হয়ে গেছে, এখনো আসতেছে না কেন, উজু করতেছে ওরা।
হাসি খুশি
মাশাআল্লাহ, নতুন ড্রেস পরছে দেখেন। হিজাব হয় নাই কারণ কাপড় কম ছিল, এর জন্য হিজাব বানাতে পারি নাই, সরি আম্মু। আসলে আমরা কোলাকুলি করি। মাশাআল্লাহ।
উজু করতেছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, যাও সহি আপুকে ডাক দাও।
আচ্ছা
মাশাআল্লাহ, দেখেন সহি কাপড় বেশি ছিল এর জন্য সহির হিজাবটা হয়েছে কিন্তু একটু ছোট হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আসো কোলাকুলি করি। চলো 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 চলো, শাবাশ।
বন্ধ করবো।
দাঁড়াও,
আমার নামাজ হয়েছে। মা মা আমার নামাজ হয়েছে।
হ্যাঁ তোমার নাম
বাদ দাও, খিদা পাইছে।
কি শুরু করছো? তোমার ওই রোজা হবে এটা বারবার তুমি ভাত চাইতেছ।
না না, ইফতারের সময় আমার ভাত দিও।
ইফতারের সময় মুড়ি খাবা না, ভাত খাবা।
হ্যাঁ
উঠে বসো, উঠে বসো, হ্যাঁ উঠে বসো, সেই কথা শোনো, উঠে বসো, দাও হাত দাও, হাত দাও, হাত দাও, উঠে বসো। এমন করে কে? উঠে বসো, শয়তান ভর করছে, শয়তান ভর করছে।
এমন ঢং করে রোজা রাখার দরকার নেই।
বললে রোজা রাখার দরকার নাই, রোজা রাখার দরকার নাই। বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাম, হ্যাঁ, বাম পাশে থুতু দাও, বাম পাশে থুতু দাও, থুতু দাও, থুতু দাও। এটা বলো আল্লাহ আল্লাহ বলো, বসো, বড় ইফতারিতে ভাত খাবো।
আমরা এখন
এমন করলে রোজা হবে না কিন্তু। তুমি কি সত্যি রোজা রাখতে চাও? তাহলে আর ভাতের কথা বলবো না। আমার সহির অনেক ধৈর্য, রোজা আছে। এখন বাজে 2:45, ওর অনেক ক্ষুধা লাগছে, বারবার বলতেছি খাও। এখানে আমার জহুরা রোজা না, ও ভাত খাচ্ছে। তারপর সহি দেখেন কি করছে, সহিকে দেখাই। দেখেন সহি কান চোখ বন্ধ করে রাখছে, ও খাবে না, ওর খারাপ লাগতেছে, তারপর ও রোজা ভাঙবে না। না সহি, দেখি আম্মু, তুমি সহি এক লোকমা ভাত খাও। সহি এক লোকমা ভাত খাও তুমি। শোনো, তুমি সারাদিনে যে কবর খাবা ও কবর তোমার রোজা হবে। ও এদিকে আসো, শোনো, ভাত খাও, খাও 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 খাও, খেলে কিচ্ছু হবে না।
না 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 না
বলবো যে তুমি যদি এখন খাও তোমার একটা রোজা হবে, পরে আবার তুমি ইফতারের সময় খাবা তখন তোমার দুইটা হবে। সারাদিনে তুমি দুই
ইফতারের সময় খাইতেই মন যাবে না, না খাবো।
ইফতারের সময় খাইতেই মন চাবে না। আহারে। আচ্ছা তাহলে তুমি একটু ঘুম দাও, ঘুম থেকে উঠেই দেখবা আসরের ওয়াক্ত হয়ে গেছে, তারপরে আমাদের ইফতারের সময় হয়ে গেছে, ঘুমাও তুমি।
আমি বুঝলাম না, আমি বুঝলাম না, এতক্ষণ তো তুমি ভালোই ছিলা, এখন হঠাৎ করে তুমি এমন হয়ে গেলে কেন? তুমি তো আগের মতো ছিল না, হঠাৎ করে আমার মায়ের দেখার পর তুমি এমন হয়ে গেলে কেন?
আমি ভিডিও
উম্মি তাকাও, এই যে দেখো, এই যে আসো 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 আসো, এখন আইব দেখো, এখন মা আইব।
বেবি এই যে
এই এই যে
আল্লাহু আকবার, এই যে বরফটা সরে, আল্লাহু আকবার।
ফাতিহা, ফাতিহা নামাজ পড়ো তো। আল্লাহু আকবার, নামাজ পড়ো, নামাজ পড়ো, পড়ো আপুর মতো নামাজ পড়ো দেখি। উম্মি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে সেজদা দেয়। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে রমাদান মুবারক। আসসালামু আলাইকুম সবাইকে রমাদান মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। ফাতিহা, উম্মি ফাতিহা।
আসো।
আমার পেঁয়াজ গাছ অনেক বড় হয়েছে, আমি সেই কবেই লাগাইছিলাম পেঁয়াজ গাছ, আর পানি দেই না, এখন একটু পানি দিই।
ইস রে, ময়লা লাগছে রে। দাঁড়াও দাঁড়াও, কিছু কিছু দে।
ওই যে, আরে দেখো, আরে দেখো, দেখো, ওই যে
প্লেন প্লেন।
নিচ দিয়া যাইতাছে।
মাশাআল্লাহ, আমার উম্মি ফাতিহাকে অনেক ভালো লাগছে, অনেক ভালো। সবাই মাশাআল্লাহ বলবেন। এই মরিচ ধরে না, মরিচ ধরে না, মরিচ ধরতে হয় না।
বাবা এরকম বলছিল পরে।
ওকে দেখে খুবই ভালো লাগতেছে, পেঙ্গুইনের মতো হাঁটতেছে। পেঙ্গুইন আসো পেঙ্গুইন। আসো বেবি, আসো। বিকেলটা অনেক ভালো লাগছে। রহমতের ১০ দিন, রহমতের ১০ দিনের আজকে প্রথম দিন, প্রায় শেষের পথে। আর ঘন্টা খানেকের মধ্যে ইফতারের টাইম হয়ে যাবে, সময় হয়ে যাবে। দিনগুলো কিভাবে যেন শেষ হয়ে যায়। আর সহি রোজা আছে সারাটা দিন, সহি অনেক কষ্ট করতেছে শুধুমাত্র কার জন্য, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। ওর সামনে খাবার দিছি, পানি দিছি, ও খায় নাই। আসো,
আমি সেই উঠতে পারিনি দেখে আমি রোজা রাখি।
দিব, আমার এরকম করে
ভালো লাগছে।
নাও, এই যে, এই যে নাও ফুল।
এরকম হয়তো আম্মু এখানে ফাতিহারে নিয়ে বসে আছে, আমরা এভাবে ঘুরানি যাচ্ছি।
এইভাবে না, এইভাবে ধরো। Thank you, thank you. ওয়া মাশাআল্লাহ। হ্যাঁ, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
আমাকে আমাকে
আচ্ছা, আমাকে দাও, আমাকে দাও। Thank you, thank you baby. হ্যাঁ,
রোজাদাররা নাচে,
রোজা না।
রোজাদার একটু বেশি না।
মাশাআল্লাহ, ওর বড়ই হইছে। এটাকে আপনারা কি বলেন? ওর বড়ই হইছে অনেকগুলা। অনেকে রয়্যাল বলেন, আমরা বলি ওর বড়ই। এটা বড় হইছে, এটা একটু পাকছে, এটা নিয়ে যাব আজকে। অনেকগুলা হইছে, অনেকগুলা হইছে, মাশাআল্লাহ। ছিড়ো না, ছিড়ো না, এটা ছিড়ো, এটা ছিড়ো, এটা খেতে পারবা, ইফতারের সময় খেতে পারবা। এটা হাতে রাখো, ইফতারের সময় খাবা।
পাখি আমো পাখি বাবা ওই যে পাখি, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
কি দিব না?
কি আনছে দেখি? মাশাআল্লাহ, আঙ্গুর আনছে।
Thank you.
খাও খাও ফাতেমা, এটাই শেষ।
তুই নিজেরটা ওরে খাইলো।
তুমি এখন আর খাবা না, ঠিক আছে? তুমি খাবা ইফতারের সময় খাবা, তাহলে আমাদের সাথে সাথে তোমারও রোজা হয়ে যাবে।
এই আঙ্গুর যদি তুই না তুই অন্য কারো মুখে দিস.
আর রোজা রাখিস আই দাদা পাপ হইব। পেঁয়াজ।
ফাতিহা আসেন, উম্মে ফাতিহা।
আমার হাত ব্যথা হয়ে গেছে গা।
দিবা না করে তোলাম।
আরে হাত ব্যথা হয়ে গেছে। না,
জোয়া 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 জোয়া, এটা কান খাওয়া ছিল, খাওয়া।
এই তুই এটা নিয়েছিস কে?
এমনি।
এই তুমি কি খাবিস নাকি? তোমার বলছি না এখন কিচ্ছু খাবা না তুমি, একদম আমাদের সাথে খাবা। তুমি এটা আনছো কেন? হ্যাঁ, এটা আনছো কেন?
এমনি।
কালকে টিফিনে খাবার রেখে দাও বল, ফাতেমা রেখে দিতে বলছি।
এটা খাওয়াটা তুই নিয়ে আইছিস কে? কেন জানি খাইয়া রাখছে।
কেমন করে হাঁটতাছে। আসেন, আমার কাছে আসেন, ভালো আমার কাছে আসেন, আসেন। আজানের এখন অনেক সময় বাকি আছে, পানির বোতলের মুখা খুলে রাখছে রোজাদার, আর বড় রোজাদার তো মনি উপরে যায় বসছে।
আর 2 মিনিট 3 মিনিট আছে।
রহমতের ১০ দিনের একদিন শেষ হলো, আলহামদুলিল্লাহ। সারাটা দিন অনেক ভালো কাটলো, কোনো রকম খারাপ লাগে নাই। আর সারাদিন পরে খাওয়া দাওয়া করছি তো অনেক ক্লান্ত লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রোজার মাসে সবাই বেশি বেশি ইবাদত করবেন। এর মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।